সাব রেজিস্ট্রার অফিসে দলিল নিবন্ধনের পর সর্বোচ্চ আট দিনের মধ্যেই স্বয়ংক্রিয়ভাবে নামজারি সম্পন্ন হবে। ভূমি ব্যবস্থাপনায় যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে ভূমি মন্ত্রণালয়। এখন থেকে সাত শ্রেণীর জমির ক্ষেত্রে আর আলাদাভাবে নামজারি করতে হবে না। স্বয়ংক্রিয় নামজারি, অটোমেশন ও ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দলিল নিবন্ধনের সঙ্গে সঙ্গেই স্বয়ংক্রিয়ভাবে নামজারি সম্পন্ন হবে বলে জানিয়েছে ভূমি মন্ত্রণালয়। পূর্বের প্রক্রিয়া, দীর্ঘদিন ধরে দেশে ভূমি রেজিস্ট্রি ও নামজারি দুটি পৃথক মন্ত্রণালয়ের আওতায় পরিচালিত হয়ে আসছিল। সাব রেজিস্ট্রার অফিস বা আইন মন্ত্রণালয় দলিল নিবন্ধন করলেও নামজারি করত ভূমি অফিস বা ভূমি মন্ত্রণালয়। সুবিধা, এই দুই দফা প্রক্রিয়ার কারণে সাধারণ মানুষকে হয়রানি, সময়ক্ষেপণ ও অতিরিক্ত খরচের মুখোমুখি হতে হতো। নতুন নিয়মে জমির মালিককে আর ভূমি অফিসে যাওয়া লাগবে না। সময়সীমা, ভূমি মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে সাব রেজিস্ট্রার অফিসে দলিল নিবন্ধনের পর সর্বোচ্চ আট দিনের মধ্যেই স্বয়ংক্রিয়ভাবে নামজারি সম্পন্ন হবে। যে সাত শ্রেণীর জমির নামজারি স্বয়ংক্রিয়ভাবে হবে: সাব কবলা দলিল, হেবা দলিল, এওয়াজ বিল এওয়াজ দলিল, আপোষ বন্টননামা দলিল, আপোষ বন্টননামা দলিল, দান দলিল, ওসিয়তনামা দলিল। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।